রাতে রে ঘুচে গেল ফজর হলো যখন আমার নবী দুনিয়াতে এসেছিল তখন শিশির ভেজা রাতের শেষে তাকে ভোরের পাখি গে পো বা কাশে সূর্য গেছে করে মধুর সুরে তরু তো পারে গে বুলবুলিরা মধুর সুরে তরু তো পারে গে বিশ্ব এলো আজি মা আমিনার কোলে বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে রাতে ঘুচে গেল ফজর হলো যখন আমার নবী দুনিয়াতে এসেছিল তখন রাতে রে ঘুচে গেল ফজর হলো যখন আমার নবী দুনিয়াতে এসেছিল তখন বুলবুলিরা মতুর সুরে তরু তো পারে গে বুলবুলি না মধু সুরে তরু তো পারে গে বিশ্ব নবী এলো আজি মা নারে কোলে বিশ্ব নবী এলো মা আবিনার কোলে ভোরের আলো উদায় হলো এলো যে রসুন পারিস তারা হুরবালারা খুশিতে মশগুল বুলবুলিরা মধুর সুরে দরুদ পারে গে মধুর সুরে দরুদ পারে গে বিশ্ব নবী এলো মা আমিনার কুলে বিশ্ব এলো হেলোজিৎ মা আমিনার কুলে আল্লাহ